সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, দেখেন সরপুঁটি মাছ। এই মাছ থেকে ডিম নেওয়া হবে। দেখেন এই যে ডিম পেটের ভিতরে, এগুলো মাছ হচ্ছে ডিম। আরো মাছ ওঠানো হচ্ছে। দেখেন কত সুন্দর। এক একটা সরপুঁটি প্রায় আপনার এক কেজি প্লাস হবে। দেখেন মাছগুলো কত বড় সাইজ দেখায় আপনাদেরকে। এই দেখেন, আপনারা অনেকেই পুঁটি মাছের বুট দেখতে চান, এই মাছগুলো প্রায় এক কেজি, এক কেজি বা এক কেজি দুইশো গ্রাম হবে। দেখেন মাছের বুটগুলো কত বড় সাইজ। অনেক মাছ চাষি ভাইয়েরাই পুঁটি মাছের রেণুপোনা বা ধানিপোনা চাষ করতে চান, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা ধানিপোনা বা রেণুপোনা দিতে পারবো। আমরা এখান থেকে এই মাছ থেকে ডিম সংগ্রহ করব। আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমরা মাছ থেকে কীভাবে ডিম সংগ্রহ করে থাকি। দেখেন মাছগুলো কত বড় বড় সাইজ। অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, দেখেন মাছের ব্রুডগুলো কত সাইজ বড়। এরকম বড় বুট মাছের যদি আপনারা পোনা বা রেণু ছাড়েন তাহলে আপনাদের মাছগুলো অল্প সময়ে বড় হবে। এই মাছগুলোকে শাওয়ারিংয়ে রাখানো হচ্ছে। এই মাছটি ঝর্ণা খাওয়ার পরে আমরা মাছটিকে ব্রিডিং করব সন্ধ্যার সময়। তারপর সকালে এই মাছগুলো ডিম দেবে ভোরে পাঁচটা বা চারটার দিকে। আবার এই ডিমগুলো আমরা উঠাবো। দেখেন মাছের ব্রুডগুলো কত বড় বড় সাইজ। আপনারা মাছগুলো দেখলে প্রায় অবাক হয়ে যাবেন যে সরপুঁটি মাছ অনেক মাছ চাষি বাইরে বলে যে মাছের ব্রুডগুলো কেমন বড় হয়। আপনারা তো সরাসরি দেখতেই পাচ্ছেন। এখানে ভিডিও ভিডিওতে যা দেখানো হচ্ছে তাই কিন্তু সাইজ, এখানে কোনো লুকোচুরির কোনো কিছু নেই। দেখেন যে একটা মাছ কতটুকু বড় বা কত গ্রাম হবে বা একটা মাছ ওজন কত কতানি হবে। যে কোনো মাছ চাষি ভাইয়েরা যদি আপনারা মনে করেন সমস্ত মাছের রেণুপোনা বা পোনা চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আশা করি আপনাদেরকে ভালো মানের পোনা বা রেণু দিতে পারবো। আর আশা করি যদি ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।